গুনাহ ছাড়ার কিছু তরিকা রয়েছে, কিছু উপায় রয়েছে। ওই উপায়গুলো আমার প্রয়োগ করতে হবে। কিতাবের মধ্যে গুনাহ পরিত্যাগ করার 10টি উপায়ের কথা বলা হয়েছে। ওই 10টি উপায় যদি আমি প্রয়োগ করি, তাহলে আল্লাহ চাহে তো আমি সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। গুনাহ ছাড়ার 1 নম্বর উপায় হলো হিম্মত এবং দৃঢ় সংকল্প করা। গুনাহমুক্ত জীবন সকল মুমিনের কাঙ্ক্ষিত স্বপ্ন, আর সেই স্বপ্ন বাস্তবে পরিণত করার জন্য সর্বাত্মক চেষ্টা করা জরুরি। গুনাহমুক্ত জীবন গঠন করার জন্য সব চাইতে জরুরি বিষয় হলো হিম্মত এবং সাহস করা। মানুষ হিম্মত করলে কি না পারে? মানুষ হিম্মত করতে করতে পৃথিবীটাকে কত উন্নতির শিখরে পৌঁছাইছে। বলে, একটা মানুষ অনেক দিন যাবৎ নেশার সাথে জড়িত, সে একটু হিম্মত করছে, আল্লাহ চাহে তো সে নেশা থেকে বিরত থেকেছে। অনেক মা বোনেরা, বাবাজিরা পান খায়, বলে অনেক দিন যাবৎ পান খায়, সে ইচ্ছা করেছে আমি আর পান খাবো না, তার পক্ষে সম্ভব হয়েছে। একবার না পারিলে দেখো শতবার। মানুষ যদি হিম্মত করে, মানুষ যদি দৃঢ় প্রতিজ্ঞা করে, তাহলে সব কিছু তার পক্ষে সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা বান্দি যদি আমার হেদায়েতের পথে চলার জন্য চেষ্টা করে, মেহনত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সকল হেদায়েতের রাস্তাগুলো খুলে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা মাআল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার পথে চলার জন্য, যারা হেদায়েতের পথে চলার জন্য চেষ্টা করবে, আল্লাহ পাক বলে, আমি তাদের জন্য সকল হেদায়েতের রাস্তাগুলো খুলে দেব।